নমস্কার বন্ধুরা, রেবতী ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একেবারেই ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে, কচি পাঁঠার মাংসর পাতলা ঝোল। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এক কেজি পাঁঠার মাংস নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, টক দই আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাংসটাকে হাত দিয়ে দশ মিনিট ধরে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যে মাখতে মাখতে যেন অর্ধেকটা রান্না হয়ে যায়। ভালো করে মেখে নিয়ে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে তুলে নিতে হবে। একেবারে বেরেস্তা করা যাবে না, হালকা একটু কালারটা চেঞ্জ করে তুলে নিলাম। এখন আমি মিক্সচারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। একসঙ্গে একটা মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। ওই পেঁয়াজ ভাজা করার মধ্যেই আরেকটু তেল দিয়ে ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা হালকা করে ভেজে নিয়ে বেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাজু বাদামের পেস্টটা দিয়ে বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এদিকে মেখে রাখা মাংসটাও এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে কমসে কম পনেরো মিনিট ধরে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে তেল না ছাড়ে। তো আমি এইদিকে মাংসটা খুব ভালো করে কষাতে লাগি। আপনারা বলে ফেলুন তো বন্ধুরা, কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, তবেই তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। কথায় কথায় দেখুন বন্ধুরা, মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। মাংসটা আমি কড়াইতেই রান্না করে নেব ঢাকা দিয়ে। আপনারা চাইলে কুকারে দুটো সিটি লাগিয়ে নিতে পারেন। পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ফিরে এসেছি। এই দেখুন, মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। এই দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এখন আমি উপর থেকে বাটা গরম মশলা ছড়িয়ে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আপনারা সবাই দেখলেন একটু ভিন্নভাবে আমি এই পাঁঠার মাংসটা রান্না করলাম। আপনারাও ঠিক এইভাবে একবার ট্রাই করবেন। সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আজ আমার কচি পাঁঠার মাংসের ঝোল রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।